অ্যাটলিস্ট আপনার গলার স্বর খুব ভালো। সম্পর্কটা কি? মায়ের সঙ্গে মেয়ের যা সম্পর্ক। ইনফ্যাক্ট আমি সীতার চেয়ে ভালো মা হব। মা? ভগবান, আপনার কি মাথা খারাপ? আমার বাবা এখনও ডিভোর্সি নন এবং কখনো হবেন কিনা সন্দেহ আছে। Are you mad? Not at all. তাহলে তোমাকে বলি, আমি আর রামানন্দ স্লেপ্ট টুগেদার। একটু আগেও উঠে গেছে আমার বিছানা থেকে। আমি এসব কথা তোমাকে বলতে চাইনি, কিন্তু তুমি বাধ্য করলে। ওর জামায় আমি একটা দাগ রেখে দিয়েছি, ফর your information. এখন ব্যাপারটা হলো, আমি ব্যাপারটাকে কেবল আনন্দ উপভোগ হিসেবে দেখছি না। ওর সব কিছু আমাকে ইন্সপায়ার্ড করেছে, তা থেকেই তোমার সম্পর্কে আমার মাদারলি ফিলিংস এসেছে। বুঝতে পেরেছ? কথাগুলো শেষ করে আবার সেই কড়কড়ে হাসি জোড়ালেন মহিলা। ডিসকাস্টিং! চিৎকার করে উঠল জয়িতা। যতক্ষণ আপনি আপনার নাম না বলছেন ততক্ষণই আমার ওয়েল, এসব কথা আমাকে বলে কোনো লাভ নেই। আমি Mrs Dutta, Aindrila Dutta. Good night. লাইনটা কেটে গেল। এখন রিসিভারে আবার ডায়ালটোন ফিরে এসেছে। একটানা শব্দটা যে কানে বাজছে প্রথমে খেয়াল করেনি জয়িতা। সে নিজের অজান্তেই ঠোঁট কামড়াল। তারপর রিসিভারটা নামিয়ে রেখে ঘরে ফিরে এলো। ঐন্দ্রিলা দত্ত, এই নাম সে জীবনে শোনেনি। হয়তো বাবার লেটেস্ট, কিন্তু মহিলা যেই হন না কেন কথা বলতে জানেন। লেটেস্ট কায়দায় ব্ল্যাকমেল করা, অথচ ব্ল্যাকমেল বলে আপাতত মনে হবে না। চেয়ারে বসে দুটো পা টেবিলের উপর তুলে দিয়ে সিগারেটের প্যাকেট টেনে নিল সে। মাঝারি দামের সিগারেট, বেশ কড়া। বছর দুয়েক হলো সে সিগারেট খাচ্ছে। ওর বন্ধুরাও এই সিগারেটই পছন্দ করে। অবশ্য আনন্দ সিগারেট খায় না, কোনো নেশাটেশার মধ্যে নেই। রিয়েল সিরিয়াস গায়। নরেন্দ্রপুরের ছেলেদের মধ্যে একটা গুডি গুডি ভাব থাকে। আনন্দটা সেটাকে ভিত্তি করে আরও এগিয়েছে। সবকিছু খুব সিরিয়াসলি ভাবে, কিন্তু বোর করে না। সুদীপ বা কল্যাণ ঠিক আছে। সুদীপটা ক্যালকাটা বয়েজ থেকে বেরিয়েছে, বড্ড বেশি কথা বলে। কয়েকবার পাউডার অ্যাটেম্প্ট করে বলেছে। কেন যে ওরা এসব খায় তো।
অনেস্ট কনফেশন, ওকে বুঝতে অসুবিধা হয়নি জয়িতার। মুশকিলটা কল্যাণকে নিয়ে। ও পড়ত স্কটিশ স্কুলে, একদম মধ্যবিত্ত বলে যারা নিজেদের সান্ত্বনা দেয় তাদের একটা পরিবার থেকে। আনন্দ মধ্যবিত্ত, কিন্তু কল্যাণের মতো উল্টোপাল্টা মানসিকতার ছেলে নয়। কল্যাণ কোনো ব্যাপারে দারুণ স্মার্ট কথা বলল, আবার পরক্ষণেই এমন একটা প্রাগৈতিহাসিক ধারণা আঁকড়ে ধরল যে ওকে খুব বিরক্তিকর বলে মনে হয় তখন। কিন্তু সব মিলিয়ে এই তিনজনেই জয়িতার বন্ধু। আনন্দ হোস্টেলে থাকে, কল্যাণের বাড়িতে ফোন নেই, সুদীপের আছে, কিন্তু এখন সুদীপ বোধহয় বাড়িতে ফেরেনি। ওদের দমদমে যাওয়ার কথা সন্ধে 7টায়। আনন্দ আর সুদীপের পার্টির ডিসিশন জানতে যাবে ওরা। তবু জয়িতার মনে হল সুদীপকে একটা ফোন করলে হয়। যতই সে ব্যাপারটা গুরুত্ব না দিক, মনের মধ্যে নোংরা লাগার মতো একটা অনুভূতি পাক খাচ্ছে। মহিলা স্পষ্ট বললেন, আমি তোমার বাবার সঙ্গে ঘুমিয়েছি। এরকম কেউ বলতে পারে? অবশ্য সেটা যদি সত্যিই হয় তাহলে এখন জয়িতার কিছুই আসে যায় না। পুরো ব্যাপারটা সীতা রায়ের, রামানন্দ রায় এবং সীতা রায়ের। জন্মসূত্রে ওরা অবশ্য বাবা মা, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক। রামানন্দ রায়ের বয়স 50, হ্যান্ডসাম, স্টিল হ্যান্ডসাম, টল, চুলে কলপ দেন প্রতি রবিবার, মুখে ভাঁজ পড়েনি, ড্রিঙ্কসের জন্য চোখের তলায় সামান্য ব্যাগ তৈরি হয়েছে এবং পেটে ঈষৎ চর্বি। তবে স্মার্টনেসের জন্যে সেগুলো তেমন নজরে পড়ে না। মাঝে মাঝে দাঁতের ব্যথায় কষ্ট পান, দাঁত তুলতে রাজি নন। সেই সময় ওয়াটারলু স্ট্রিটের বারিন রায় ওর ভগবান। রামানন্দ রায় চাকরি করতেন মাঝারি ফার্মে। খুব ছেলেবেলায় জয়িতা নিজেদের দেখেছে শোভাবাজারের বারোয়ারি বাড়িতে, তারপর ভবানীপুরে, এখন বালিগঞ্জ পার্ক রোডের 6তলায় 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এর ফাঁকে রামানন্দ রায় 3টে চাকরি ছেড়েছেন এবং এখন যেখানে পৌঁছেছেন সেখানে পৌঁছানোর জন্য কলকাতার এলিট সম্প্রদায় সমানে দৌড়ে যাচ্ছে। ইদানিং বাবার সঙ্গে খুব কম দেখা হয় জয়িতার। রবিবারের সকালে সাঁতার কেটে ফিরে এসে মিনিট দশেক হয়তোবা পড়াশোনার খবর নিতেন আগে, এখন নেন না।
সামনে বসে দু একটা বই তুলে পাতা উল্টান। জয়িতার মনে হয় ওই সময় রামানন্দ রায়ের মনে এক ধরনের পাপবোধ কাজ করে, না হলে বারংবার জিজ্ঞাসা করতেন না, এভরিথিং অল রাইট? প্রশ্নটা মুদ্রাদোষের পর্যায়ে চলে গেছে। সীতা অবশ্য এসবের ধার ধারেন না। তিনি ঘুম থেকে ওঠেন বেলা করে, উঠে লেবু চা খান। ততক্ষণে মাসাজ করার মেয়েটা এসে যায়। আগে দরজা বন্ধ থাকত, এখন খোলাই থাকে। শরীরের সর্বত্র দলায় মলায় করে মেয়েটা মাসে ৮০০ টাকা পায়। তারপর একটা স্যুপ গোছের কিছু খেয়ে সীতারায় গাড়ি নিয়ে বেরিয়ে যান পার্ক স্ট্রিটের অঞ্চলে। ওখানে শরীরের প্রতি যত্ন নেওয়া, মেদ বৃদ্ধি রোধের বিলি ব্যবস্থা করে দেয় একটা নাম করা প্রতিষ্ঠান। সীতারায় সেখানে থেকে ফেরেন ২টো নাগাদ। তখন তার খাদ্য বয়েলড ভেজিটেবল, ডিম অ্যান্ড চর্বি ছাড়া সেদ্ধ মাংস। অবশ্য এর মধ্যে একবার মেয়ের সঙ্গে কথা বলেন নিয়ম করে। জয়িতা তখন হয়তো স্নান সেরে তৈরি হচ্ছে কলেজে যাওয়ার জন্য। সীতারায় ঘরে ঢুকে কাঁধ নাচাবেন, ও ঈশ্বর, এটা ভদ্রলোকের ঘর না ডাস্টবিন? একটু কেয়ার নিতে পারো না কেন? কোনো মানুষ এত অগোছালো থাকতে পারে ভাবতে পারি না। তুমি যে কি করে আমার পেটে এসেছিলে তাই ভেবে পাই না। ঠান্ডা গলায় জয়িতা জবাব দেয়, বাবাকে জিজ্ঞাসা করতে পারো। ননসেন্স, তোমার কথাবার্তা খুব রাফ হয়ে যাচ্ছে। তোমাকে নিয়েই আমার যত দুশ্চিন্তা। কেন? What will be your future? অনেক মেয়ের চেহারা ভালো থাকে না, কিন্তু একটা চেষ্টা থাকে সেটাকে ভালো দেখানোর। ইনফ্যাক্ট তোমার বয়সে সাজগোজ করলে যে কোনো ছেলে ইনভলভড হতে বাধ্য। তোমাকে এতবার বলছি ক্লাবে এসো, পার্টিগুলো অ্যাটেন্ড করো। There are lot of fresh boys. একবার বিয়ে হয়ে গেলে নো প্রবলেম। অথচ তুমি কোনো কথাই শুনতে চাও না। এই তো সেদিন চোপড়া বলছিল, মিসেস রায়, আপনি যখন এমন সুন্দরী তখন আপনার মেয়ে নিশ্চয়ই অসামান্য রূপসী হবে। আমি কি আর বলবো, ঢোক গিললাম। সীতারায়ের শরীরে এখন হালকা সবুজ হাউসকোট। কি করব বলো, আমার চেহারার ওপর তো আর আমার হাত নেই। সে কথা আমি বলিনি। আমি যখন শোভাবাজারে থাকতাম তখন কি চেহারা ছিল আমার। এখন আমার দিকে তাকালে কোনো ছেলে চোখ ফেরাতে পারে না। আমি তৈরি করেছি এটা, ঈশ্বর দেয়নি। তুমি পড়াশোনায় ভালো, তার মানে এই নয় ছেলেরা তোমার জন্য ছুটে আসবে। মা, ছেলেদের ব্যাপারে আমার কোনো আকর্ষণ নেই। সত্যি কথা বলতে কি, পড়াশোনা করতেও আমার বিন্দুমাত্র ইচ্ছে করে না।
তার মানে কি করতে চাও তুমি? সেটাই ভাবছি। যখন করব তখন জানতে পারবে। শুধু আপাতত আমায় নিয়ে তোমরা ভেবো না। রোজ রোজ এক কথা শুনতে আমার একদম ভালো লাগে না। ফোন বাজছে, মনে হচ্ছে তোমার ফোন। জয়িতা কথা শেষ করা মাত্র সীতারায় ঘড়ি দেখলেন, তারপর দ্রুত পায়ে বেরিয়ে গেলেন টেলিফোন ধরতে। জয়িতা মায়ের দিকে তাকালো। She is around 42। শরীরচর্চা কেন্দ্রগুলোর কৃতিত্ব আছে বটে। যৌবন শরীরের ফুলদানিতে চমৎকার সাজিয়ে রাখে। ইদানিং মা চুল স্ত্রী করাচ্ছে। আগে কাঁধ অবধি নামিয়েছিল, এখন সেটা কোমরে। স্ত্রীটা বাড়িতেই করা হয়। চওড়া টেবিলের ওপর কম্বল বিছিয়ে মা মোড়া নিয়ে পাশে বসে চুলগুলো ছড়িয়ে দেয় কম্বলে। সেগুলোকে টান টান করে বিছিয়ে তার ওপর শাটিনের কাপড় ঢেকে কন্ট্রোল টেম্পারেচারে স্ত্রী চালানো হয়, ওর ওপর থেকে ডগা পর্যন্ত। জয়িতা মাঝে মাঝেই ভেবেছে স্ত্রীটা যদি মাথায় ঠেকে যেত তাহলে কীরকম হতো ব্যাপারটা, কিন্তু কখনোই সেটা হয়নি। যে মেয়েটি কাজটি করে তার পটুত্ব অসাধারণ। এর ফলে পালিশ করা চুল কোমর অবধি নিয়ে মা যখন সন্ধেবেলায় বের হয় তখন সেখান থেকে একটা জেল্লা ছিটকোয়। মায়ের গায়ের রং আগে বেশ চাপা ছিল, কি মন্ত্রে যে সেটা গমের মতো হলো কে জানে। সরু কোমরের অনেকটা খোলা থাকায় সেটা মুক্ত হাতের সঙ্গে চমৎকার মানিয়ে যায়। সীতারায় লম্বা। জয়িতা দরজায় ঠেস দিয়ে দাঁড়াতেই মাকে দেখতে পেল। রিভলভিং চেয়ারে বসে মা কথা বলছে রিসিভার কানে ঠেকিয়ে। অন্যের এইরকম বাক্যালাপ শোনা উচিত নয়, কিন্তু সীতারায়ের ভঙ্গি দেখে জয়িতা চলে আসতে পারল না। 16 বছরের নেকি খুকির মতো ভঙ্গি করছে সীতারায়। Oh no, you are really naughty. কত বয়স হলো জানো? এখন কি আর সে ফিগার আছে? বেশ, দেখি তুমি বলো। মাপার জন্য গায়ে হাত দিতে হয় না, পুরুষদের চোখ জোহরের মতো। হুম, হলো না। I am 36, 25, 37। দেখো না ভাই, 25টাকে কিছুতেই 23-তে করতে পারছি না। You like it? Naughty boy. না বাবা, আমি আর একটু কমাতে চাই। চোপড়ার কথা বলো না তো।
লোকটার কোনো টেস্ট নেই। মিসেস গুপ্তার কোমর 32-র নিচেই হবে না, তার সঙ্গে তুই নাচছিস? খবরদার, তোমাকে যেন ওই ধুমসিটার সঙ্গে না দেখি। You know, আমি খুব অহংকারী, গুপ্তার মতো ইজিলি অ্যাভেলেবল নই। রামানন্দ আছে, ভালোই আছে, who cares. এককালে শুনতাম টিনেজার্সদের নিয়ে ঘুরত, এখন দত্ত মেয়েটা কোত্থেকে আমদানি হয়েছে? তাই ওর স্বামীর শুনেছি বিরাট এক্সপোর্টের কারবার। মেয়েটা শ্যানেলের? তোমাদের ওই রোমিও শ্যানেল বেশ আছে, বিয়ে থা করেনি, একে ওকে বাচ্চা দিয়ে যাচ্ছে। না বাবা, আমার কাছে ঘেঁষতে এসেছিল, but I don't like unmarried guys. প্যানপেনে প্রেমের রিস্কে নেই আমি। এই বয়সে বিয়ে থা করতে বলবে? ওরে বাবা, বয়স বলবো না। ঠিক আছে বাবা, দুধ তো শিশুদের জন্য, কিন্তু ক্ষীর ডিলিশিয়াস, সকলের সহ্য হয় না। সন্ধ্যায় ক্লাবে এসো, কোথাও হারিয়ে যাওয়া যাবে। হ্যাঁ বাবা, হ্যাঁ, প্রমিস।